কাউকে রক্তদানের জন্য ডাকতে যাওয়ার আগে একটু ভাবুন। এই মানুষটা আপনাকে তার শরীরের সবচেয়ে মূল্যবান জিনিস দেবে, রক্ত। তাকে অন্তত তার যাতায়াতের খরচটা দিন। রক্তদানের দিনে একবেলা ভালো খাবার খাওয়ান, এক বোতল লবণাক্ত পানি, কিছু ফল, আর দিন শেষে একটা কৃতজ্ঞতার হাসি। রক্তদাতাদের অনেকেই ছাত্র, মেসে থাকেন, হাতে টাকাও কম। পরের দিন পরীক্ষা থাকলেও তারা রক্ত দিতে চলে আসেন, ভালোবাসা নিয়ে, দায়িত্ব নিয়ে। এক ব্যাগ রক্ত জোগাড় করা সহজ নয়। ঘণ্টার পর ঘণ্টা ফোন করে, পোস্ট করে, অনুরোধ করে খুঁজে আনেন কেউ একজন, কিন্তু রোগীর আত্মীয়রা সেটা মনে রাখেন না। একবার বলেই যেন সব দায়িত্ব চাপিয়ে দেন সেই একটামাত্র দাতার উপর। তবুও দাতা এগিয়ে আসেন। কখনো আত্মীয়, কখনো অপরিচিত কেউ, শুধু মানুষের পাশে দাঁড়ানোর তাগিদে। আপনি যে হাসপাতালে চার হাজার টাকা দিয়ে কেবিন নেন, সেই হাসপাতালে দাঁড়িয়ে থাকা মানুষটা বিনামূল্যে চার পাঁচ শূন্য মিলি রক্ত দিয়ে যায়। এই দেশে যেখানে দুই পাঁচ শূন্য মিলির পানির বোতলের দাম আছে, সেখানে এই চার পাঁচ শূন্য মিলি রক্তের মূল্য আপনি বুঝবেন না। রক্তদান শুধু দান নয়, এটি মানবতার সবচেয়ে বড় প্রমাণ। যে দেশে আপনাকে দুই পাঁচ শূন্য মিলি পানির বোতল কিনতে হয়, সেখানে চার পাঁচ শূন্য মিলি বিনামূল্যে রক্তদাতাকে সম্মান করা আপনার কর্তব্য।